নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা ওষুধ বলবো, expiry date অফ মানে মেডিসিন। এটা একটা মজার ব্যাপার। ধরুন একটা ওষুধ লেখা আছে 2025-এ সেটা এক্সপায়ার করে যাচ্ছে, হয়তো 2025-এর মার্চের 10 তারিখ। তাহলে মার্চের 11 তারিখেই কি এটা এক্সপায়ার করে গেল? বিদেশে আছে এক্সপায়ার মেডিসিনকে পরীক্ষা নিরীক্ষা করে তার আবার লংজিভিটি দেখা গেছে 5 মাস, 6 মাস, 1 বছর। কোনো কোনো ওষুধ অবশ্য সেটা বাতিল করতেই হয়, তার সেই লংজিভিটি বা তার প্রবাবিলিটিটা থাকে না। কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে যেহেতু drug control homeopathy allopathy same, এবং এলোপ্যাথিক কনসেপ্টে আমাদের বলে দেওয়া একটা ডেট অফ এক্সপায়ারি রাখতে হবে, হোমিওপ্যাথির কিন্তু ওইভাবে এক্সপায়ারি থাকে না। এবং আমি দেখেছি যে যত ওল্ড is gold, এবং হয়তো অ্যালকোহলটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সেই ওষুধটা কিন্তু নষ্ট হয় না। এবং আমাদের একটা গবেষণা হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে, সেটা বলছে যে একটা ওষুধ ছিল, কিন্তু ওষুধটা অ্যালকোহলটা উড়ে গেছে, তারপরেও তাতে যদি অ্যালকোহল দিয়ে যায় সে ওষুধটা পাওয়া যাবে। Memories of water, memories of that particular bottle. এবং দেখা যাচ্ছে যে এখন বিজ্ঞান এত উন্নত হয়েছে, বোতলে কি মাল ছিল, অর্থাৎ অ্যালকোহল ছিল না জল ছিল, সেটা বলে দিতে পারবে। তারপরে that is the memories of water, memories of the particular bottle. তা সেই কারণেই expired date হয়ে গেছে মানেই ভাববেন না। আর হোমিওপ্যাথি কিন্তু এক্সপায়ার বেসিক্যালি হয় না, যেগুলো নষ্ট হয়ে গেছে। আর ওষুধ কিন্তু সব ডার্ক কুল প্লেসে রাখতে হবে, তাহলেই ভালো থাকবে। এবং আপনি যে ওষুধটা খাচ্ছেন যদি এক্সপায়ার নাও হয়, যদি ডার্ক কুল প্লেসে না রাখেন, তার কিন্তু ক্যাপাবিলিটি বা এফিকেসিটা কমে যাবে। তাই এক্সপায়ার আজকে হয়ে গেছে মানে কাল থেকেই এটা এক্সপায়ার হয়ে গেছে, এই ভাবনার কোনো কারণ নেই। এক্ষেত্রে আমি এই জন্য বলতে চাইছি, কিছুদিন আগে ডি আশিস, আমাদের একজন প্রখ্যাত সমাজসেবী, তিনি কিন্তু একটা মানে মেডিসিন ব্যাংক, মেডিকেল ব্যাংক তৈরি করেছিলেন। অর্থাৎ আপনার বাড়িতে যেগুলো অব্যবহৃত ওষুধগুলো তাকেও কিন্তু ব্যবহার করে কাজ পাওয়া যায়, এবং সেই মেডিকেল ব্যাংক কিন্তু successful in the West Bengal. তার সেই ভিত্তিকে বলতে পারি, আপনার এক্সপায়ারি ডেটের ওষুধ যদি আপনার কাজে না লাগে, সেগুলো মেডিকেল ব্যাংকে দিতে পারেন, বা অন্য যাদের প্রয়োজনীয় লোককে দিতে পারেন, ডাক্তারবাবুকে দিতে পারেন, এবং সেটা কিন্তু 5 মাস 6 মাস ভালো থাকেই। হোমিওপ্যাথি ওষুধ 1 বছর 6 মাস 1 বছর ভালো থাকে, অত এক্সপায়ার হয়ে গেছে মানে এরকম মানসিক আতঙ্ক বা মানসিক দুর্ভাবনায় ভাবার কোনো কারণ নেই। এই অজ্ঞতা কাটানোর জন্যই আমার এই ভিডিও। এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম ভিডিও চাইছেন, তার ভিত্তিতে আমরা ভিডিও করব। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব এবং সুস্থ হিন্দুস্থান, এবং সেই লক্ষ্যেই আমাদের ভিডিও। আপনারা ভালো থাকুন। নমস্কার।